সবার কাছে আগে ঘুরে নিন, আমার কাছে লাস্টে আসবেন।
আপনাদের কাছে বাজাজ ইএমআই ফ্যাসিলিটিস কিছু আছে?
আমার এখানকার লোকাল নিম কাঠটাকে বলছে ইউপি থেকে মেহগনি কাঠ নিয়ে এসেছি। কেউ 50,000 টাকার মাল কেনে একটা বেড সাইড ফ্রি, যদি কেউ 1 লাখ টাকার মাল কিনে একটা বেড সাইড একটা গদি, আর যদি কেউ 1.5 লাখ টাকা প্লাস মাল কেউ কিছু কিনছে তার সাথে একটা।
সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আজকে কিসের ভিডিও হতে চলেছে। আজকে আমরা আন্দুল বাজার থেকে একটি ফেমাস দোকান বা কোম্পানির ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। এনারা ফার্নিচার, বিভিন্ন রকম আসবাবপত্র সেই সবগুলো সেল করে থাকেন। এখানে আপনারা রিজনেবল প্রাইসে পাবেন এবং বিভিন্ন রকম ভ্যারাইটিস পাবেন। চলুন দেখে নিই এখানে কি ধরনের প্রোডাক্ট রয়েছে, কি দাম। আর এই আন্দুল বাজারের মধ্যে এই কোম্পানি দাবি করছেন যে আর অন্য দোকানের থেকে এখানে আপনি সস্তায় পাবেন এবং কোয়ালিটিটাও, কাঠের কোয়ালিটিটা অনেকটা ভালো পাবেন, মানে বেস্ট কোয়ালিটি পাবেন। চলুন দেখে নেওয়া যাক এখানে কি কি রয়েছে। সঙ্গে থাকুন আমাদের। নমস্কার দাদা, আপনাদের কোম্পানির নামটা একটু বলুন।
নমস্কার, আমাদের কোম্পানির নাম হচ্ছে শ্রীরাম ফার্নিচার আর শ্রীরাম এন্টারপ্রাইজ।
আচ্ছা,
আমাদের দুটো কাউন্টার, আজকে দুটোই কাউন্টার আমি আপনাকে সবাইকে দেখাবো।
আচ্ছা, আর অ্যাড্রেসটা একটু বলে দিন।
অ্যাড্রেস হচ্ছে আপনার আন্দুল বাস স্ট্যান্ড, ওখানে একটা কাউন্টার আছে, আর একটা হচ্ছে আন্দুল এলাকার মধ্যেই, জায়গাটার নাম হচ্ছে চাঁদনি বাগান।
আচ্ছা
চাঁদনি বাগান হঠাৎ সঙ্গ ক্লাবের ঠিক অপোজিট সাইড।
আচ্ছা, আমরা যে কাউন্টারটাই রয়েছে আজকে, যে আউটলেটটাই রয়েছি, এখানে কি ধরনের আইটেমগুলো রয়েছে?
এখানে একটু লো প্রাইসের, যেমন এমডিএফ এর কিছু মাল, নিম কাঠ, মেহগনি কাঠ, আরো কিছু সেগুন কাঠেরও আপনাকে আমি প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা আচ্ছা, এখানে সমস্ত আসবাবপত্র রয়েছে তাই তো?
হ্যাঁ,
খাট থেকে শুরু করে ড্রেসিং টেবিল
আপনার ফার্নিচারের মধ্যে যা যা আইটেম হয় সমস্ত কিছুই আইটেম আপনি আমার কাছে এখানে পাবেন।
সেগুলো সব। আচ্ছা, আর 2 নম্বর যে আউটলেটটি রয়েছে সেখানে কি পাবো, সেখানে কি দেখতে পাবো?
ওখানে শুধুমাত্র সেগুন কাঠের,
আচ্ছা, এখানে আমরা মিক্স পাবো, ওখানে সেগুন পাটটা ওখানে হবে।
একদম ঠিক।
ওকে, ফ্যান্টাস্টিক। প্রথমে কি দেখাতে চাইবেন?
সব থেকে আগে আমি আপনাদেরকে খাট দেখাবো।
ওকে, আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি কিছু খাট রয়েছে যেগুলো রেডি অ্যাসেম্বল করা রয়েছে। এগুলো সম্বন্ধে একটু আমাদের বলুন প্রথমে।
আচ্ছা, এই খাটটা হচ্ছে আপনার সুপার কোয়ালিটির এমডিএফ এর খাট, ইনক্লুডিং আপনার হাইড্রোলিক।
আচ্ছা, হাইড্রোলিক,
হ্যাঁ, একবার আমি সিস্টেমটা দেখিয়ে দিতে চাইছি লোককে কি কত সহজ হাইড্রোলিক আছে।
ফ্যান্টাস্টিক।
একদম পার্টিশন করা আপনার স্টোরেজ সিস্টেম আছে, আর একদম ইজি টু ইউজ।
হুম হুম, বাহ,
একদম হালকা হাতে খুলে দেবেন, খোলা হয়ে যাবে, তারপর বন্ধ, একদম ইজি।
আর হালকাতে প্রেস করলেও ওটা বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এটা সাইজ কত আছে?
এর সাইজ হচ্ছে আপনার 6 বাই 7।
6 বাজে। মেটেরিয়াল কি আছে, মানে কাঠটা এটা কি
এই ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার এমডিএফ।
এমবিএফ?
হ্যাঁ, যেটাকে এখন ইঞ্জিনিয়ারিং উড বলা হয়, পার্টিকেল বোর্ড বলা হয়।
আচ্ছা, ইঞ্জিনিয়ারিং এর এইগুলো লংজিভিটি নিয়ে কি বলতে যাবেন?
এটা কোম্পানিরই আপনার গ্যারেন্টি হচ্ছে 5 বছরের।
আচ্ছা,
তার উপরে আমরা আরো 2 বছরের আপনাকে ওয়ারেন্টি দিচ্ছি।
ওয়াও, 7 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, এটা স্পেশাল করে আমরা মালটা তৈরি করিয়েছি, আর প্রাইসও খুবই মানে অ্যাফোর্ডেবল প্রাইস। এর প্রাইস হচ্ছে মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ
তার পাশাপাশি আমি দেখতে পাচ্ছি কিছু লক রয়েছে দুটো সাইডে, কিছু রেখে দেওয়ার জন্য, এবং তার সঙ্গে তালা ফিট রয়েছে, লক একটা ফিট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবকটাই লক সিস্টেম দেওয়া আছে। তার পাশের মডেলটা একটু হালকা ভেরিয়েশন বেড়েছে এখানে, তার প্রাইসও 2,000 টাকা বাড়ছে।
ওয়াও, খুব দারুণ। হুম হুম হুম, সেম মেটেরিয়াল।
এই একদম সেম ম্যাটেরিয়াল, একটু লুক ওয়াইজ এটা ভারী হয়ে গেছে, ওটা একটু হালকা ছিল, তার জন্য প্রাইসও হালকা বেড়ে গেছে।
হুম, আচ্ছা,
প্রাইস পড়বে আপনার 26,000 টাকা। হ্যাঁ, Same specification.
26,000 টাকা প্রাইস, তাই তো? Wow, fantastic.
এই মালটাও আপনার হাইড্রোলিক দেয়া, আর এটাও ইজি টু ইউজ।
ওয়াও,
লোক বলে হাইড্রোলিক খুবই কড়া হয়, কঠিন হয়, জাম হয়ে যায়। এখানে দেখুন কত ইজিলি খুললো আর কত ইজিলি বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই খাটটা দেখতে পাচ্ছি অর্ধেক পোর্শন এটা আপনার খুলছে, এটা এই পোর্শনটা খুলবে না নাকি?
না, এটা হাফ হাইড্রোলিক করা, যদি ফুল হাইড্রোলিক করার কেউ করার জন্য বলে সেটাও হয়ে যাবে।
এটা হাফ, সেটাও করে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এর সঙ্গে কি এই ম্যাট্রেসটা ফ্রি আছে?
ম্যাট্রেসটা বাবু, ম্যাট্রেস আর তার সাথে একটা ডেলিভারি আর তার সাথে একটা বেড সাইড, আমরা তিনটে ক্যাটাগরির মধ্যে ডিভাইড করে দিয়েছি।
আচ্ছা,
কেউ যদি 50,000 টাকার কিছু ম্যাটেরিয়াল কেনে, সেটা খাটও হতে পারে, ওয়ার্ড্রপ হতে পারে, ডাইনিং টেবিল হতে পারে, যা খুশি নিক।
হ্যাঁ, হুম
যদি কেউ 50,000 টাকা প্লাস কিছু একটা ম্যাটেরিয়াল আমার কাছ থেকে কিনলো, তাকে আমরা একটা বেড সাইড ফ্রি দিচ্ছি।
হুম হুম
যদি কেউ 1 লাখ টাকার ম্যাটেরিয়াল কিনলো, তাহলে একটা ভালো ম্যাট্রেস, 5 ইঞ্চের একটা ভালো ম্যাট্রেস, একটা বেড সাইড।
হুম হুম হুম,
আর যদি 1.5 লাখ টাকা প্লাস হয়ে যাচ্ছে, তাহলে একটা ম্যাট্রেস, একটা ডেলিভারির খরচা আর একটা গদি, এই তিনটে আইটেম আমরা ফ্রি দিচ্ছি।
বাহ, ফ্যান্টাস্টিক। Next item.
এই একটা মডেল আপনাদেরকে দেখাই, খুবই সিম্পল মডেল, স্কোয়ার প্যাটার্নের উপরে।
হুম হুম,
এটা হচ্ছে নিম কাঠ।
নিম কাঠের।
হ্যাঁ, এটা 10 বছরের ওয়ারেন্টি পাবেন আপনি আমার কাছে।
আচ্ছা, বাহ,
আচ্ছা, একবার কাঠের আমি ভেন্সটা দেখিয়ে দিই। নিম কাঠে নর্মালি আপনি কোথাও ভেন্স পাবেন না, খুবই অসার থাকে লোকের কাছে।
হুম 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 হুম
এর বক্সের প্রাইস পড়বে আপনার 24,000 টাকা, আর যদি বক্স ছাড়া নেন তাহলে প্রাইস হচ্ছে আপনার 20,000 টাকা।
হুম, 20,000 টাকা বক্স ছাড়া।
হ্যাঁ, তারপরে একটা মডেল দেখাই, এটা হচ্ছে আকাশমণি কাঠ।
ফ্যান্টাস্টিক। হুম, আকাশমণি।
হ্যাঁ, এর প্রাইস হচ্ছে আপনার বক্সের 25,000 টাকা, আর বক্স ছাড়া যদি কেউ নিতে চায় তাহলে 21,000 টাকা।
হুম হুম, ওকে।
আর যদি সেম মডেলটা কেউ মডিফাই করায় আপনার সেগুন কাঠের মধ্যে, তাহলে কিন্তু এর প্রাইস পড়ে যাবে বক্সের 30,000 টাকা, আর বিনা বক্সের পড়বে 26,000 টাকা।
হুম হুম
এর মধ্যে যে কোনো মডেল আপনি সেগুন কাঠের মধ্যে করাতে পারেন।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে 1.5 ইঞ্চি সলিড মাল, এর বক্সের প্রাইস আপনার হচ্ছে 30,000 টাকা, আর যদি বক্স ছাড়া নেন তাহলে 26,000 টাকা।
আচ্ছা, হুম, বাহ,
এই একটা মডেল দেখুন,
আচ্ছা, মহারাজা।
হ্যাঁ, মহারাজা, এটাকে আমরা একটা নাম দিয়েছি, তার নাম হচ্ছে কচি বরফি।
আচ্ছা, কি দাম রয়েছে?
এটার আপনার বক্সের প্রাইস হচ্ছে 32,000 টাকা, আর বক্স ছাড়া যদি কেউ নিতে চায় তাহলে 4,000 টাকা আরো লেস হয়ে যাচ্ছে।
আচ্ছা, কি কাঠ?
এটা নিম কাঠ, এটা হচ্ছে খুব ভালো 1 নম্বর ইউপির নিম।
আচ্ছা, ইউপি নেই।
অনেক লোক বলে দেয় ইউপি থেকে মেহগনি কাঠ নিয়ে এসেছি নিমটাকে, কিন্তু ইউপিতে কোনো মেহগনি কাঠের গাছ নেই।
হ্যাঁ, হুম হুম হুম, ওকে।
এই একটা মডেল দেখুন,
আচ্ছা,
এটা গোলাপ, এই গোলাপ ডিজাইনটা একটু স্পেশাল মাল, আর এদের থেকে প্রাইস 1000 টাকা বাড়বে।
হ্যাঁ,
লোক বলবে নিম কাঠের এত আপনি মাল প্রাইস নিচ্ছেন কেন?
1000 টাকা। হুম হুম
নিম কাঠের প্রাইস ওর জন্যই নিচ্ছি কেন, এই 2 ইঞ্চি প্রত্যেকটা মাল, আর এদের আমি গ্যারেন্টি দেবো আপনাকে 15 বছর ওয়ারেন্টি নয় গ্যারেন্টি।
হুম। ওয়াও
কেন আমি নিজেই গাছ কিনে তারপরে মালটাকে কাটিং করে আমাদের নিজস্ব করাতকল, ওখানে মাল কাটিং করে তারপরে মালটাকে রেডি করিয়েছি।
ওয়াও,
এটা এখানকার কোনো কাঁচা লোকাল নিম নয়, এগুলো সব ইউপি থেকে এসেছে।
ওকে, ইউপি থেকে আনানো, তো সেক্ষেত্রে আপনারা গ্যারেন্টিটা দিতে পারছেন 15 বছর গ্যারেন্টি।
হ্যাঁ, 15 বছরের Including replacement.
Wow.
এই একটা প্যানেল মাল, এত হাইটের প্যানেল মাল মার্কেটে কোথাও নেই, আর যদিও থাকে ওখানে আপনাকে প্রাইস দেবে 50 থেকে 55 হাজার টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
এর কাছে এই মডেলটার প্রাইস হচ্ছে আমার কাছে 32,000 টাকা বক্স, আর যদি কেউ বক্স ছাড়া নেয় তাহলে আমি আরো প্রাইস আপনাকে কম করে দিচ্ছি।
হুম। ওকে।
এই একটা ট্রেডিশনাল, খুবই খুবই ট্রেডিশনাল বাঙালি ডিজাইন শামুক।
হ্যাঁ, আচ্ছা, শামুক, আচ্ছা, ওয়াও।
হ্যাঁ, এর প্রাইস হচ্ছে বক্সের 48,000 টাকা।
হুম হুম হুম।
এটা 2 ইঞ্চি সলিড গাড়ি, আর বক্স ছাড়া যদি নেন তাহলে আরো কিছু প্রাইস কম হয়ে যাচ্ছে।
ওকে, এটার দাম কি আছে?
এর দাম হচ্ছে আপনার 32,000 টাকা।
32। ওকে, নেক্সট।
কেন এইটা খুবই একটা হাইট করা প্যানেল।
হুম হুম হুম। নেক্সট।
এই একটা মডেল দেখুন,
হুম
এটা ফুলের উপর ডিজাইন করা, এর প্রাইস হচ্ছে বক্সের আপনার 30,000 টাকা, আর বক্স ছাড়া হলে 26,000 টাকা।
হুম হুম। ওকে, নেক্সট।
এই একটা মডেল দেখুন, এর বক্সের দাম হচ্ছে আপনার 31,000 টাকা, আর বক্স ছাড়া যদি হয় তাহলে 27,000 টাকা।
হুম হুম।
আর আরেকটা পিছনে আছে সলিড মাল, লাভ ডিজাইন। এই ডিজাইনটা আগের বছরে রেকর্ড বিক্রি হয়েছে, রেকর্ড।
ওয়াও।
তার কারণ এখানে একটা লাভ সিগনেচার, আর নতুন যারা বিয়ে করেছে, নতুন কাপল, হ্যাঁ, ওরা খুবই পছন্দ করে যে ডিজাইনটা, এই ডিজাইনটা ওর জন্য আমরা এখন আগের বছরেরই প্রাইসটা রেখেছি।
হ্যাঁ, কাপেল। হুম, কি দাম?
এর দাম হচ্ছে আপনার বক্সের 48,000 টাকা।
48,000।
হ্যাঁ, তার নেক্সট আইটেম আমি আপনাদেরকে দেখাবো সোফা কাম বেড।
ওকে, নেক্সট আইটেম। তাহলে এইগুলো কি প্রাইস?
এগুলো প্রাইস হচ্ছে আপনার সাইজ আর ফোল্ডের উপরে নির্ভর, তবু একটা লমসম বলে দিই। সোফা কাম বেড আমার কাছে যদি কেউ নিতে চায়, আমি সেগুন কাঠ ছাড়া কোনো সোফা কাম বেড বানাই না।
হুম হুম হুম
কারণ একমাত্র ওইটাই, যখন আপনি খাট বানাতে যান তখন এতগুলো মোল্ডিং, এতগুলো ডিজাইন ওখানে থাকে না।
হুম
এই বিটটা পাতলা করার জন্য, এই টোনিং করার জন্য যদি এখানে নিম কাঠ থাকে, অন্য কোনো কাঠ থাকে, ক্র্যাক করে যাবে, এখানে ফেল হয়ে যাবে।
হুম হুম।
একমাত্র এখানে সাকসেসফুল হবে সেটা হচ্ছে সিপি সেগুন। এর সামনে আপনি দেখতে পাচ্ছেন যে লাটগুলো লাগানো আছে সিপি সেগুনের।
ঠিক আছে। হুম।
এটা একটা লমসম প্রাইস হচ্ছে 25 থেকে 35-এর মধ্যে, 1000-2000 কম বেশি হবে যখন আপনি সাইজ আর ফোল্ড এক্স্যাক্টলি আমার সামনে বলে দেবেন।
ওকে, 25 থেকে 35 হাজার টাকার মধ্যে মিনিমাম টু ম্যাক্সিমাম।
25 থেকে 35-এর মধ্যে একদম মনের মতন ডিজাইন, আপনি পেয়ে যাবেন, ভিতরে স্টোরেজও থাকবে, পালিশ আর ডিজাইন টোটালি আপনার পছন্দের হিসাবে আমি কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারি।
আপনি পেয়ে যাবেন। এর গদি আছে? গদি কি আপনারা দেবেন না গদিটাও?
এর গদিটাও আমি লাগিয়ে দেবো।
আচ্ছা
40 ডেন্সিটি মানে 40 ডেন্সিটি, লোক 32 আর 28-এর মাল দিয়ে 40 বলে দেয়।
আচ্ছা, হুম
আমি র কন্ডিশনে আপনাকে দেখাবো, তারপরে ওটাকে সেলাই করাবো, আপনার সামনেই আমার মিস্ত্রি সেলাই করবে গদিটা।
হুম হুম, আচ্ছা, ফ্যান্টাস্টিক।
কোনো বাজারের কোনো রেডিমেড মাল নয়, ব্র্যান্ডেড কোম্পানির মাল এখানে ইউজ করবো আমরা।
ওকে ওকে, আমরা নেক্সট এবার প্রোডাক্ট দেখবো।
আচ্ছা, এবার আমি কিছুটা চেয়ার আর ডাইনিং টেবিল দেখাবো।
হুম
এই একটা ডালের মডেল দেখতে পারেন, এই একটা, এটাকে আমরা ভি মডেল বলি।
হুম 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 হুম
আর এই একটা স্পেশাল মডেল, চার চারের পায়া দিয়ে 4 ইঞ্চি মোটা পায়ার উপরে টোনিং করে ভিক্টোরিয়া মডেল, আগেকার ট্রেডিশনাল আমাদের বাঙালি ডিজাইন ভিক্টোরিয়া মডেল তৈরি করা হয়েছে।
হুম হুম হুম
এর প্রাইস যদি চারটে চেয়ারের সাথে আপনি করেন, এই চেয়ারটা এখানে ইউজ করতে পারেন। চেয়ারের সব কটা আমি এখন কমন প্রাইস করে দিয়েছি।
হুম, কি প্রাইস?
আপনি যদি এই চেয়ারের জায়গায় এই চেয়ার নিয়ে নেন, এই চেয়ারের জায়গায় ওই চেয়ার করে নেন, ওই চেয়ারের জায়গায় ওই চেয়ার করে নেন, তার জন্য আমি কোনো প্রাইস কমাবো না, বাড়াবো না।
হুম হুম, একই প্রাইস। হুম, খালি
ডাইনিং এর মডেলের উপরে প্রাইস কম বেশি হতে পারে, তাও মোস্টলি একই প্রাইস থাকে।
ওকে
এরকম কোনো একটা স্পেশাল মডেল হলে প্রাইস আপনার 2 থেকে 3 হাজার টাকা বাড়তে পারে।
ওকে
তা যে কেউ নিতে চাইছে ডাইনিং টেবিল 28, 30, 32, এটা হচ্ছে ম্যাক্সিমাম প্রাইস।
ওকে,
এই প্রাইস রেঞ্জের মধ্যে আপনার একটা খুব সুন্দর চারটে চেয়ারের সাথে একটা ডাইনিং Set আমি করে দেবো।
dining table.
আচ্ছা, এখানে খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আপনি পেয়ে যাবেন ড্রেসিং টেবিল।
হুম হুম,
এটাও আবার পার্টিকেল বোর্ডেরই, 5, 6 আর 7,
5, 6, 7।
5, 6, 7, 5000, 6000, 7000 টাকার প্রাইস রেঞ্জের মধ্যে খুবই সুন্দর আর খুবই মডার্ন লুকের আপনি এখানে ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই পাবেন।
কোম্পানি 5 বছর।
হ্যাঁ, কোম্পানির 5 বছর আপনি ওয়ারেন্টি পাচ্ছেন এখানে।
ওকে, এবার আমরা নেক্সট আপনাদের যে আউটলেটটা রয়েছে।
এবারে আমরা চলে যাচ্ছি আন্দুল বাস স্ট্যান্ডের দিকে। ওখানে কিছু সেগুন কাঠের স্পেশাল কালেকশন আছে খাটের, আর কিছু ওয়ার্ড্রপ দেখাবো। আচ্ছা, পার্টিকেল বোর্ডের এখানে কিছু মাল রয়েছে, যারা একটু বাজেট শপিং করতে চাইছে ওনাদের জন্য।
হুম, হ্যাঁ, কি প্রাইস?
এদের প্রাইস হচ্ছে আপনার আলমারির 10, 11, 12, 13 এই প্রাইস রেঞ্জের মধ্যে আপনার 3 পাল্লার ভালো ভালো মাল হয়ে যাচ্ছে।
বাও, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু থাকে?
হ্যাঁ, এটার হচ্ছে আপনার 5 বছরের ওয়ারেন্টি, এটা কোম্পানি দিচ্ছে।
কোম্পানি দিচ্ছে। হুম, আর সাইজ কি হবে?
এটা সাইজ হচ্ছে আপনার 5 ফুট 6 ফুট, স্ট্যান্ডার্ড যে সাইজগুলো হয়, সাইজের উপর 1000 2000 কম কিংবা বেশি হতে পারে প্রাইস।
মানে 12,000, 12-13 হাজার।
12-13 হাজার টাকার মধ্যে খুব ভালো আপনার 3 পাল্লার একটা আলমারি হয়ে যেতে পারে।
একবার খুলে দেখান একটু।
বাও,
এখানে একটা লকার দেওয়া আছে।
হ্যাঁ ওটা এই পাল্লাটা খুলুন, এটা তিন পাল্লা রয়েছে তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বেসিক্যালি তিনটে পাল্লা, এখানে দুটো ডয়ার দেওয়া আছে।
ওকে,
আর ভিতরেরটা পুরোটাই আপনার কাস্টমাইজ করা আছে, খুবই সুন্দর।
হুম হুম, ঠিক আছে, ফ্যান্টাস্টিক।
এখানে হ্যাঙ্গারিং দেওয়া আছে। আচ্ছা, এই একটা ওয়ার্ড্রপ দেখুন।
এটা আপনাদের দোকানে এখানে একটা আউটলেট তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আন্দুল বাস স্ট্যান্ডের আউটলেটটা। এটা হচ্ছে একটা ওয়ার্ড্রপ, এর সাইজ হচ্ছে 6 ফুট চওড়া, 1.5 ফুট ডিপ আর 6.5 ফুট হাইট।
আচ্ছা, ওকে, ফ্যান্টাস্টিক। সিপি সেগুন, পিওর সিপি সেগুন।
না, এই ম্যাটেরিয়ালটা বানানো হয়েছে আপনার প্লাইউড, ব্লক বোর্ড আর সেগুন কাঠ মিক্স করে।
আচ্ছা,
যেমন এই বিটগুলো হয়েছে আপনার সেগুন কাঠের, পায়া দেওয়া আছে শাল কাঠের।
হ্যাঁ, হুম,
আচ্ছা, আর পাল্লা হচ্ছে আপনার ব্লক বোর্ডের, আর বডি হচ্ছে সবকটাই আপনার ওয়াটারপ্রুফ প্লাইউডের।
আচ্ছা, প্রাইস কি হবে?
এর প্রাইস পড়ছে আপনার 32,000 টাকা 6 ফুটের।
32,000 টাকা।
হ্যাঁ, আগের প্রাইস একটু কম ছিল, ম্যাটেরিয়ালসের দাম বেড়েছে বলে আমরা মানে বিবশ হয়ে দাম বাড়িয়ে দিয়েছি।
ওকে ওকে, নেক্সট।
আচ্ছা, এই একটা মাল, এরও একই সাইজ, 6 ফুট চড়া, 1.5 ফুট ডিপ আর 6.5 ফুট হাইট।
হুম হুম,
এর প্রাইস পড়ছে আপনার 32,000 টাকা।
বাহ,
আচ্ছা, এর সাথে যেমন এইরকম একটা খাট আপনি ডিজাইন ম্যাচ করতে পারেন।
হ্যাঁ দেখতে পাচ্ছি, আমি ম্যাচ দেখতে পাচ্ছি, কারণ এই জায়গাটা আর এই জায়গাটা সমান।
হ্যাঁ, দুটো একই কালার, একই কনসেপ্ট, এই টাইপের যে কোনো আপনি খাট পছন্দ করবেন, তার সাথে হ্যাঁ আমি পুরোটাই ম্যাচিং করে বানিয়ে দিতে পারি।
হুম, কাস্টমাইজ হয়ে যাবে।
আরো কিছু আমি কালেকশন দেখাচ্ছি যাতে কাস্টমারের বুঝতে সুবিধা হবে।
ওকে ওকে, কাস্টমাইজ আপনার কাছে হয়ে যাবে। যেরকম যদি কোনো ডিজাইন কাস্টমার দেখাই আপনাকে, সেই ডিজাইনের মতো করে দিতে পারবেন?
100% আপনি যা চাইবেন তাই পাবেন। যেরকম আমাকে দেবেন আপনি ডিজাইন, আপনি যেখান থেকে ডিজাইন নিয়ে আসুন, ইন্টারনেট থেকে ডাউনলোড করুন, সেই ডিজাইনটা আমি এখানে তৈরি করে দেবো।
করে দেবে। ও ফ্যান্টাস্টিক।
আচ্ছা, এই একটা ওয়ার্ড্রপ চ্যাটাই ডিজাইনের উপরে, চ্যাটাই ডিজাইনের উপরে, এটাও কিন্তু একই সাইজ, 7 ফুট, 7 ফুট চওড়া, 6.5 ফুট হাইট, একই কনসেপ্ট, তিনটে ডোর, একটা মিরর।
হুম, চ্যাটাই ডিজাইন, বাও। হুম হুম হুম,
এর মধ্যে যদি আপনি মিররটাকে বাদ দিয়ে একটা ডোর করতে চান সেটাও হয়ে যাবে, কাস্টমাইজেশন যেরকম চাইবেন সেরকম হয়ে যাবে।
সেটা হচ্ছে কাস্টমার সেম প্রাইস।
একদম সেম প্রাইস, দুটোই একই প্রাইসের।
ওকে,
এই একটা প্রাইস, এর প্রাইস 51,000 টাকা।
হুম
এটা একটু ট্রেডিশনাল আর একটু মডার্ন, দুটো থিম মিক্স করে বানানো হয়েছে।
হুম,
এই মডেলটা আপনি মার্কেটে কোথাও পাবেন না।
ওকে,
এর প্রাইস হচ্ছে 51,000 টাকা। এটাও সেগুনের 2 ইঞ্চি সলিড গাড়ি, কোড়া থেকে মাল তৈরি করে তারপরে দেখাবো, কাঠ নিয়ে কোনো ডাউট করবেন না আমার কাছে।
বাও, ওকে ওকে, নেক্সট।
এই একটা মডেল দেখুন, একই প্রাইস।
সেম টু সেম, মানে ডিজাইনটা আলাদা।
এটাও খুব ট্রেডিশনাল ডিজাইন বা আমাদের বাঙালি ডিজাইন, এর নাম হচ্ছে রাজকুমারী।
Wow, fantastic.
এই দুটোই খাটের হাইট হচ্ছে 5.5 ফুট।
হুম,
এরও প্রাইস একই 51,000 টাকা বক্স হবে।
Wow, fantastic. আপনাদের কাছে বাজাজ ইএমআই ফ্যাসিলিটিস কিছু আছে?
আমাদের কাছে বাজাজের ইএমআই ফ্যাসিলিটি আছে, আর যদি আপনাদের কার্ড নাও থাকে আমি কার্ড এখান থেকে করিয়ে দেবো।
জিরো ডাউন পেমেন্ট না কিছু করতে হবে?
ওটা আপনার ফাইলের উপরে নির্ভর করবে।
সিবিল স্কোরের উপর নির্ভর করছে।
হ্যাঁ
ওকে, নেক্সট। এদিকে আমি একটু দেখতে পাচ্ছি পিছনে সোফাটা মানে গদি টাইপের রয়েছে।
হ্যাঁ
এই ধরনের অনেকেই পছন্দ করছে এখন।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে পুরোটাই স্ট্রাকচার আপনার সেগুন কাঠের উপরে তৈরি করা, তার উপরে গদি পেস্টিং করা আছে।
আচ্ছা, এটা গদি পেস্টিং করা আছে।
হ্যাঁ,
ওয়াও, ফ্যান্টাস্টিক।
এর প্রাইস হচ্ছে আপনার 45,000 টাকা, 6-7 size, box কাঠ।
Box cut.
কালেকশন যেগুলো আমার কাছে রেডি হচ্ছে,
হুম
ভারী কাজের মধ্যে, এদের হাইট আপনার 5 থেকে 5.5 ফুটের মতন হাইট।
হুম হুম
সবকটা আজকে দেখাতে পারছি না, জাস্ট একটা গ্লিমসে দেখিয়ে দিচ্ছি।
ওকে ওকে, তাহলেই হবে।
আপনারা আসবেন এখানে ডিটেলসে দেখাবো, এক একটা পাল্লা খুলে দেখাবো।
ওকে,
মালের কোনো অভাব নেই এখানে, ডিজাইনের কোনো অভাব নেই। Square pattern, design pattern, height, panel, solid, যেরম চাইবেন সেরমই দেখিয়ে দেবো।
wow, সেরকমই পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক বন্ধু, শ্রীরাম ফার্নিচার থেকে আপনারা আজকে উপস্থাপনাটি দেখলেন। এখানে আমরা দুটো আউটলেট আপনাদের সামনে তুলে ধরলাম এবং বিভিন্ন রকম ভ্যারাইটি এখানে খাট থেকে শুরু করে ড্রেসিং টেবিল এবং বিভিন্ন রকম ওয়ার্ডরোব, সেগুলো আপনাদের দেখালাম, তিন পাল্লা দু পাল্লা। এবার যারা ইন্টারেস্টেড রয়েছেন ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে সত্তর যোগাযোগ করুন, যে কোনো কোয়ারি সলভ করে দেবে এই কোম্পানি। আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন suman guides. ধন্যবাদ।